নমস্কার বন্ধুরা, TUMPA'S TUKITAKI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। মুখে কোনো গ্লো নেই, ত্বক রুক্ষ শুষ্ক হয়ে গেছে, গরমে একদম সানট্যান পড়ে গেছে, সেই সমস্ত সমস্যার সমাধান কিন্তু আজকের এই ভিডিওতে হতে চলেছে। তোমাদেরও কি ত্বক রুক্ষ শুষ্ক হয়ে গেছে, মুখের কোনো জেল্লা ফিরে পাচ্ছ না, মুখের মধ্যে কোনো গ্লো নেই? তাহলে আজকের এই ভিডিওটা দেখে সামার গ্লো ফেসিয়ালটা বাড়িতেই করে নাও, একটা দুর্দান্ত রেজাল্ট পাবে আর মুখের মধ্যে চলে আসবে দারুণ গ্লো, একদম পার্লারের মতো ঝা চকচকে একটা ত্বক পেতে চলেছ আজকের এই ফেসিয়ালটা করে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা স্টার্ট করি। তো বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও শেষে বলে থাকি তোমাদের কোয়ারিজ অনুযায়ী আমি ভিডিও অবশ্যই আনার চেষ্টা করব। সেই মতোই আমার এক পরিবারের সদস্য সানায়া সিংহ, সে আমাকে কমেন্ট করেছে, দিদি ডার্ক স্পট কি করে যাবে বা ডার্ক স্পট সম্বন্ধে সেরকম কোনো কিছু ভিডিও বানাতে। তো আজকে ভিডিওটা কিন্তু সেই সানায়া সিংহকে আমি স্পেশালি রেকমেন্ড করছি যে তুমি এই ভিডিওটা দেখো, ভিডিওটা দেখে এই গরমে সামার গ্লো ফেসিয়ালটা বাড়িতে থ্রি স্টেপে করো, জাস্ট দেখবে কত ভালো একটা রেজাল্ট পাও। শুধু একবার না, অন্ততপক্ষে মাসে দুবার এটা করার চেষ্টা করো, দেখবে তোমার মুখের যত ডার্ক স্পট আছে আস্তে আস্তে সব দূর হয়ে যাচ্ছে আর তার সঙ্গে মুখের মধ্যে গ্লো ফিরে আসছে। তো আজকের যে সামার গ্লো ফেসিয়াল সেটা নিয়ে একটু তোমাদের সঙ্গে আলোচনা করি। আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে গরমের থ্রি স্টেপ গ্লো ফেসিয়াল। ফেসিয়ালটা থ্রি স্টেপে হবে আর স্টেপ বাই স্টেপ ফলো করে এই ফেসিয়ালটা যদি প্রত্যেকটা যেই সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি করেছি সেই সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে যদি তোমরা স্টেপ বাই স্টেপ করতে পারো, তোমরা নিজেরাই হাতে নাতে একটা রেজাল্ট পাবে যেটা কি ভালো কি দুর্দান্তভাবে কাজ করেছে, মানে ফেসের উপরে দারুণ কাজ করে। এবার যদি প্রশ্ন করো এটা কি ছেলেরা ব্যবহার করতে পারে? অবশ্যই ব্যবহার করতে পারে। এটা কি বাচ্চারা ব্যবহার করতে পারবে? অবশ্যই ব্যবহার করতে পারবে, কারণ এতে কোনো সাইড এফেক্ট নেই। তবুও তুমি দেখবে যেই জিনিসগুলো তোমার শ্যুট করছে না সেগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবে। এবার তার মধ্যে মানে খুব কম জিনিস, যেই জিনিসগুলো দিয়ে আমি যেই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আজকের ফেসিয়ালটা আমি তৈরি করেছি সেই জিনিসগুলো পার্টিকুলার নাইনটি পার্সেন্ট লোকেরই শ্যুট করে যায়। তবুও যদি কখনো কখনো আগে থেকে জানা থাকে যে তোমার এই জিনিসটা শ্যুট করবে না, তাহলে তুমি সেটা অ্যাভয়েড করতে পারো। আর যদি বাচ্চাদের কথা বলো, মোটামুটি বারো থেকে তেরো বছর থেকে শুরু করে সবাই কিন্তু এই ফেসিয়ালটা করতে পারো। যে বন্ধুরা, আমাদের ত্বকের যত্ন নেওয়া কিন্তু ভীষণ ভীষণভাবে প্রয়োজন, আর সেক্ষেত্রে যদি হয় মুখের ব্যাপারে তাহলে তো অবশ্যই ভীষণভাবে প্রয়োজন। তোমরা অন্ততপক্ষে মাসে দুবার একটা ফেসিয়াল অবশ্যই করো। সেটা আমি বলি না যে তোমাদের পার্লারে গিয়ে করতে হবে, তোমরা বাড়িতেই যে কোনো হোম রেমেডিস, আমার ভিডিওই যে দেখতে হবে তার কোনো মানে নেই, অন্য কোনো হোম রেমেডিস, অন্য কোনো ভিডিও বা যেই ভিডিও দেখে তোমরা স্যাটিসফাইড হচ্ছ যে হ্যাঁ এই ভিডিওটা করলে আমি ভালো রেজাল্ট পাবো, সেরকম ধরনেরই ভিডিও দেখে অবশ্যই তোমরা অবশ্যই বাড়িতে অন্ততপক্ষে মাসে একবার হলেও একটা ফেসিয়াল বাড়িতে করো। বিশেষ করে থার্টির পরে অবশ্যই কিন্তু আমাদের মাসে অন্ততপক্ষে একটা ফেসিয়াল কিন্তু অবশ্যই করা দরকার। মুখের যত নোংরা আছে, যত ট্যান আছে, সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে। আর যারা প্রত্যেকদিন বাইরে বেরোচ্ছ তাদের তো আর কিছু বলারই নেই, তাদের অবশ্যই করা দরকার, কারণ প্রত্যেকদিন বাইরে বেরোতে হচ্ছে, ধুলো বালি ময়লা সব ফেসের মধ্যে জমে যাচ্ছে। অবশ্যই ফেসটাকে তোমার রিপেয়ার করা দরকার।
হয়তো মুখের মধ্যে কালচে ভাব চলে আসছে, সেক্ষেত্রে কিন্তু তোমাকে অবশ্যই পনেরো দিনে একটা ফেসিয়াল করা দরকার। তা আমি বলবো অবশ্যই তোমরা এই ফেসিয়ালটা বাড়িতে একবার ট্রাই করে দেখো, তোমরা কিন্তু দারুণ একটা রেজাল্ট পাবে। আর একবার করে জাস্ট প্রেমে পড়ে যাবে এই ফেসিয়ালটার। এত ভালো এত ভালো কাজ করেছে, ভীষণ ভালো কাজ দেবে ফেসিয়ালটা। জাস্ট একবার করো, মানে স্টেপ বাই স্টেপ তোমরা যদি ফেসিয়ালটা ফলো করে করতে পারো, সত্যি বলছি মানে দারুণ রেজাল্ট পাবে। আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না। তোমাদের যদি ফেসিয়ালটা ভালো না লাগে তোমরা আমাকে পরে এসে মানে আমার ভিডিওতে এসে আমাকে মানে বাজে কথা বলো, আমার কোনো অসুবিধা নেই। জাস্ট ফেসিয়ালটা একবার ট্রাই করে দেখো যে কতটা এটার এফেক্টিভ, কতটা ভালো। চলো আজকে ভিডিওটা স্টার্ট করি।
তো এই ফেসিয়ালটা করার প্রথম স্টেপ হবে ক্লিনজিং। বন্ধুরা, যে কোনো জিনিস করার আগে মুখটাকে কিন্তু ভীষণভাবে ক্লিন করা দরকার, তাহলে তোমার গ্লোটা দ্বিগুণ কিন্তু বেড়ে যাবে। তো এখানে দেখো, ক্লিনজিং করার জন্য আমি এখানে নিয়েছি দু চামচের মতো মুলতানি মাটি আর নিয়েছি কিছুটা পরিমাণ কাঁচা দুধ। তোমরা কাঁচা দুধের জায়গায় ফোটানো দুধটাও নিতে পারো, একদম রুম টেম্পারেচারে দুধটা নেবে। আর যাদের স্কিনটা ড্রাই আছে তারা এখানে কিছুটা পরিমাণ মধু অ্যাড করতে পারো। আমার স্কিনটা ড্রাইও না আর অয়েলিও না, নর্মাল স্কিন, আমি তবু এখানে মধু অ্যাড করেছি। মধু কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো আর ভীষণভাবে ময়েশ্চারাইজার করে আমাদের ত্বককে। তো দেখো আমাদের ক্লিনজিং কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি কি করব, এটা মুখে অ্যাপ্লাই করব। এবার মুখে অ্যাপ্লাই করার আগেও, এই ক্লিনজিং মেথডটা করার আগেও কিন্তু মুখটাকে অবশ্যই হালকা জল দিয়ে হোক, ওয়াইপ দিয়ে হোক, কিছু দিয়ে হোক পরিষ্কার করে নেবে। আর যাদের ভীষণ অয়েলি স্কিন তারা মধুটা অ্যাভয়েড করো, মধুটা দিও না। এবারে দেখো এটা দিয়ে কিন্তু মুখের মধ্যে অ্যাপ্লাই করে রেখে দিতে হবে না, এটা দিয়ে দু হাত দিয়ে ঘষে ঘষে রাফ করে করে ঘষতে হবে তোমাকে। বন্ধুরা, মুলতানি মাটি কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। সেই মুলতানি মাটি দিয়ে যদি সুন্দর একটা ক্লিনজিং করা যায়, দারুণ একটা কিন্তু রেজাল্ট পাবে। ভালো করে ঘষে ঘষে দেখো, রাফ করে করে আমি ঘষে নিচ্ছি মুখটাকে। হ্যাঁ, এবারে এটা যখন মানে ধুবে না, এটা কিন্তু নর্মাল জল দিয়ে ধুবে না, এটার জন্য আমি একদম উষ্ণ উষ্ণ গরম জল নিয়েছি, সেটা দিয়ে আমি কিন্তু মুখটাকে ধুয়ে নেব। এবারে তোমরা বলতেই পারো এটার জন্য মানে উষ্ণ গরম জলটা কেন লাগবে, নর্মাল ঠান্ডা জল দিয়ে তুই ধোয়া যেতে পারে। হ্যাঁ, ধুতেই পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু তুমি যদি গরম জল দিয়ে এটা ধুয়ে নাও বা পরিষ্কার করে নাও, তুমি কিন্তু ডাবল রেজাল্ট পাবে এটা। এবারে মুখটাকে আমি খুব ভালো মতো ক্লিন করে নিলাম। দেখো একটা ক্লিনজিং করেছি, তাতেই কিন্তু মুখটা আমার কতটা পরিষ্কার হয়ে গেছে, কতটা সুন্দর হয়ে গেছে। এবার আমরা করব সেকেন্ড স্টেপ। তো চলো সেকেন্ড স্টেপে যাই। সেকেন্ড স্টেপ করার জন্য আমাদের সবার প্রথমে লাগবে পাপায়া বা পেঁপে। দেখো বন্ধুরা, পেঁপে বা পাপায়া কিন্তু আজকাল আমাদের অনেক বাড়িতে গাছ থেকে থাকে, অনেকের আবার বাড়িতে ফল হিসেবে খাবারের জন্য এসে থাকে। এবার সেখান থেকে ছোট একটা টুকরো নিয়ে নাও। এবার সেই টুকরোটা তোমরা মিক্সিতে গ্রাইন্ড করেও নিতে পারো, একটু হাতে থেতো করেও নিতে পারো, বা একটা গ্রেটারের সাহায্যে কিন্তু এরকম করে গ্রেট করেও নিতে পারো। পাকা পেঁপে ভীষণই নরম হয়, হাত দিয়ে একটু চটকে নিলেও অসুবিধা নেই। এখানে আমি পেঁপেটাকে গ্রেট করে নিলাম। এবার এর সঙ্গে আমি অ্যাড করব ওই এক চামচের মতো আবার মধু অ্যাড করবো। আবারও বলছি, যাদের অয়েলি স্কিন মধুটা অ্যাভয়েড করো, আর যাদের ড্রাই স্কিন মধুটা একটু বেশি পরিমাণ দিলেও অসুবিধা নেই। তো মধু দিয়েছি, আর পেঁপের পাল্পগুলো আছে, তার সঙ্গে আছে কিছুটা পরিমাণ একদম অল্প চিমটি, এক চিমটি পরিমাণ হলুদ, যেটা রান্নার হলুদ সেটা নিতে পারো, একদম এক চিমটি নেবে। সেটা নিয়ে ভালো করে মিক্সড করে এবার মুখের মধ্যে দিতে হবে। এবার এটাও মুখের মধ্যে কিন্তু লাগিয়ে বসে থাকতে হবে না, এটা দিয়ে কি করতে হবে, তোমাদের ম্যাসাজ করতে হবে। সেটা খুব ভালো মতো করতে হবে, মোটামুটি এক থেকে দেড় মিনিটের মতো এটা দিয়ে ম্যাসাজ করতে হবে। এতে কি হবে, তোমাদের মুখের ব্লাড সার্কুলেশন বাড়বে, তাতে কিন্তু মুখের জেল্লা দারুণভাবে চলে আসবে। বন্ধুরা, পেঁপে কিন্তু আমাদের ত্বকের জন্য, স্কিনের জন্য ভীষণ উপকারী। হ্যাঁ, তোমরা দেখবে papaya facial, papaya face kit pack অনেক কিছু কিন্তু পাওয়া যায়। পেঁপে যে কতটা ভালো আমাদের ত্বকের জন্য, আর তার সঙ্গে যদি পেঁপে প্রচুর পরিমাণে খেতে পারো তাহলে কিন্তু ত্বকটা একদম ভিতর থেকে পরিষ্কার হয়ে যাবে। তো চলো এবার স্টেপ নাম্বার থ্রিতে যাই। এবার স্টেপ নাম্বার থ্রিতে আমরা যেটা করব, আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এখানে নিচ্ছি দু চামচের মতো ওটসের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, ওটসের গুঁড়ো, যেটা নর্মাল আমরা খাবার খাই ওটস, সেই ওটসের গুঁড়ো নিয়েছি দু চামচের মতো। তো ওটসটাকে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। এবার ওটসের সঙ্গে আমি দিচ্ছি আবারও সেই দুধ, নর্মাল দুধ দিতে পারো ফোটানো, বা কাঁচা দুধও দিতে পারো। তার সঙ্গে তোমরা যদি পারো দুধের বদলে এখানে টক দই কিন্তু ব্যবহার করতে পারো, ভীষণ উপকার পাবে টক দই উপকার করলে। তো দেখো দুটো জিনিস দিয়ে খুব ভালো তো মিক্স করে নিলাম। মিক্স করে এবার মুখের মধ্যে অ্যাপ্লাই করব। এবার এটা যখন অ্যাপ্লাই করবে না মুখের মধ্যে, তোমরা মনে হবে যেন পুরো মাখন হয়ে গেছে তোমাদের ত্বকটা। যখন অ্যাপ্লাই করবে তখনই তোমরা বুঝতে পারবে যে কতটা এটাই এফেক্টিভ, ভীষণ ভালো। এটা লাগিয়ে মোটামুটি দশ মিনিটের মতো রাখতে হবে তোমাদের, এটা পুরোপুরি শুকোনোর দরকার নেই, দশ মিনিটের মতো রাখলেই কিন্তু হয়ে যাবে। তোমরা হয়তো বলতে পারো ওটস কেন মুখে লাগাবো। বন্ধুরা, ওটসের এত গুণাগুণ আছে যেগুলো কিন্তু আমি বলে শেষ করতে পারবো না। আচ্ছা, অনেক ফেস প্যাক বা ফেসিয়াল কিটই আছে যেটা চোখের চারপাশ দিয়ে লাগানো যায় না বা ঠোঁটের চারপাশ দিয়ে লাগানো যায় না। এটা কিন্তু তুমি চোখের চারপাশ দিয়ে, ঠোঁটের চারপাশ দিয়ে সমস্ত কিছু লাগাতে পারো, কোনো এটা সাইড এফেক্ট নেই, কিচ্ছু নেই। আমার ত্বকটা পুরো নরম হয়ে গেছে এটা অ্যাপ্লাই করার পরে। এই ফেসিয়ালটা করার পরে একটা ইনস্ট্যান্ট দারুণ রেজাল্ট পাবে। তোমরা দেখতেই পাচ্ছ যে ত্বক আগের তুলনায় কতটা বেটার হয়ে গেল, কতটা পরিষ্কার হয়ে গেল। যত ডার্ক স্পট আছে একটা ফেসিয়ালে কিন্তু ডার্ক স্পট অনেকটাই কমে যাবে।
এবারে শেষে যে কোনো একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিতে পারো, বা এখানে তোমরা রোজ ওয়াটারও অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্লাই করে ব্যাস রাতের বেলার দিকে ফেসিয়ালটা করো, করে জাস্ট ঘুমিয়ে যাও। আর সকালবেলা উঠে দেখবে দুর্দান্ত কিন্তু একটা রেজাল্ট পাবে।
বন্ধুরা দেখলেই আজকে থ্রি স্টেপ গরমের গ্লো ফেসিয়াল, যেটা দুর্দান্ত ভালো একটা ফেসিয়াল, ভীষণ ঘরোয়া কয়েকটা জিনিস নিয়ে, হয়তো দু একটা জিনিস তোমাকে বাজার থেকে নিয়ে আসতে হবে, আর সেই জিনিস যেই সব জিনিসপত্র বাজার থেকে তুমি নিয়ে আসবে না সেগুলো কিন্তু একটা জিনিসও ওয়েস্ট হবে না। যেমন পেঁপে আমাদের বাড়িতে খাবার জন্য ফল হিসেবে আসে, ওটস ওটস আজকাল ওয়েট কমানোর জন্য প্রত্যেকটা ঘরে ঘরেই থেকে থাকে, তো কিছুটা গুঁড়ো করে রেখে ফেসের জন্য অ্যাপ্লাই করলে আর কিছুটা খেয়ে নিলে কোনো অসুবিধা নেই। ওটস বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারে, সবার শরীরের জন্য হেলথের জন্য ভীষণ ভালো কাজ করে ওটস। বাকি যেই জিনিসগুলো সেগুলো তো আমাদের ঘরে কম বেশি থেকেই থাকে, তাই না? বন্ধুরা এই ফেসিয়ালটা জাস্ট করে দেখো স্টেপ বাই স্টেপ, তিনটে জিনিসই ভীষণভাবে ভালো, মুলতানি মাটি, পেঁপে আর তার সঙ্গে ওটস। ওটসের যে মানে ওটস আর দুধের যে কম্বিনেশনটা জাস্ট দুর্দান্ত, ওয়াও। ওটস আর দুধের কম্বিনেশনটা যখন মুখে অ্যাপ্লাই করবে না, তোমাদের মুখটা জাস্ট মানে জাস্ট যখন লাগাবে তখনই বুঝতে পারবে মানে যেন মানে তোমাদের ত্বকটা পুরো মাখন হয়ে গেছে, এতটা ভালো কাজ করবে। তোমরা জাস্ট একবার ট্রাই করো, ট্রাই করে তারপরে আমাকে জানিও যে এটা কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা। আমার মুখের কথাতে বিশ্বাস করতে হবে না, জাস্ট শুধুমাত্র একবার ট্রাই করো বাড়িতে এই ফেসিয়ালটা। আর আরও একটা ব্যাপার, অবশ্যই তোমরা ফেসিয়াল তো করবেই, ফেস প্যাক লাগানো উচিত, কিন্তু তার সঙ্গে সবার আগে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে হেলদি খাবার খেতে হবে। হেলদি খাবার যদি খেতে না পারো তাহলে কিন্তু ত্বকের জেল্লা ফিরে পাবে না, ত্বকের গ্লো ফিরে পাবে না। এটা আমি কিন্তু প্রথম থেকেই বলে এসেছি। খাবারের তালিকাটা কিন্তু চেঞ্জ করতে হবে, তবেই তোমার স্কিন কিন্তু ভীষণ ব্রাইট হবে, উজ্জ্বল হবে, সুন্দর হবে দেখতে। দেখো, আমরা যেই হোম রেমেডিসগুলো করি বাড়িতে সেগুলো কিন্তু আমাদের ফেসের ওপরে জাস্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কাজ করে, আর বাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু আমাদের খাবার উপরে কাজ করে। আমাদের স্কিন বা ফেসের উপরে কিন্তু সেটার এফেক্ট পড়ে যে আমি কি খাচ্ছি, আমার খাবারের রুটিনে প্রত্যেক দিন ফল আছে কিনা, সবজি আছে কিনা, প্রচুর পরিমাণে জল আছে কিনা, এই সমস্ত খাবার কিন্তু ডেইলি প্রত্যেক দিন খেতে হবে। প্রচুর সবজি খেতে হবে, অন্ততপক্ষে প্রতিদিন একটা ফল তো খেতেই হবে, তার সঙ্গে প্রচুর পরিমাণে জল খেতে হবে। একটু জাঙ্ক ফ্রুটটাকে একটু অ্যাভয়েড করতে হবে। দেখো, আমি বলি না জাঙ্ক ফ্রুট খেও না, কারণ আজকালকার দিনে জাঙ্ক ফ্রুট খাবে না এটা কেউ হতে পারে না। পিৎজা, চাউমিন, মোমো আজকাল সবাই খাচ্ছে প্রচুর পরিমাণে। তবে খাও একটু, মানে জাস্ট মানে পরিমাণে কমিয়ে খাও, আমি সেটা বলবো। আর তার সঙ্গে কিন্তু অবশ্যই প্রচুর প্রচুর সবজি, দিনে একটা অন্ততপক্ষে ফল খাও, প্রচুর জল খাও, তোমাদের স্কিন কিন্তু এমনিতেই অনেকটা ভালো হয়ে যাবে। আর তার সঙ্গে যদি এই হোম রেমেডিসগুলো করো তাহলে দেখবে মুখের গ্লো কোথার থেকে কোথায় চলে গেছে। আমার এই ভিডিও যদি তুমি প্রথম দেখছো তাহলে যাও সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করে দাও, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটার নোটিফিকেশন কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। আর পিছনে একবার জাস্ট ঘুরে আসো, যাও গিয়ে দেখো যেখানে কি ম্যাজিক হয়, কি থেকে কি পরিবর্তন চলে আসে। যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করেছো, আমার পরিবারের সঙ্গে জুড়ে আছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এই আমার পরিবারের সঙ্গে জুড়ে থাকো, আমার পাশে থেকো। আগামীতে আমি তোমাদের জন্য আরো সুন্দর সুন্দর ভিডিও আনার অবশ্যই চেষ্টা করব। আর তোমরা আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের কি ধরনের ভিডিও চাই বা কি ধরনের এর মানে সমস্যার সমাধান চাই, অবশ্যই আমি সেরকম ধরনের ভিডিও অবশ্যই আনার চেষ্টা করব। আর আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্টে জানাতে ভুলবে না। আর অবশ্যই কিন্তু ভিডিও দেখে একটা লাইক করে দেবে, কারণ লাইক করলে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে, আর তাতে কিন্তু আরো সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে চলে আসতে পারবো। চলো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার এই হোম রেমেডিসগুলো করে ঘরোয়াভাবেই নিজেকে সুন্দর করে তোলো। চলো আজকের জন্য টাটা, বাই বাই।